হবে। যতগুলো মানে পনেরোটা কমিশন করা হয়েছে, প্রত্যেকটা কমিশনের রিপোর্টের মধ্যে কথাবার্তা আমি মনে করি সমালোচনার জায়গা আছে। এমনকি কনস্টিটিউশনের যে চেঞ্জের উপরে লেখা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি ওয়েল ড্রাফটেড একটা জিনিস, কিন্তু অনেক ফ্লজ আছে তার মধ্যে। এবং এই জন্য এই যে এত বিতর্ক হচ্ছে, দেখেন বলছে না যে একশো ষোলোটার ছাব্বিশটার মধ্যে একশোটার মতো ঐক্য হয়েছে। তো ডক্টর ইউনূস তো বলেছেন বেশি যদি ঐক্য চান, বেশি যদি সংস্কার চান, তাহলে আমি জুড়ে ভোট দেব। তো বেশি সংস্কার তো একমতই হয়ে গেছে। উনি তো বলেছেন কনসেনসাসের ভিত্তিতে আমি করব। তো কনসেনসাস যদি hundred out of hundred twenty six হয়ে থাকে, তার মানে অনেক বেশি তো হয়েছে, এত হবার কথা না, কমের বিষয় না, বেশি হয়েছে। তবু একটা বিষয় সংস্কার করতে পেরেছেন উনি। কারণ হচ্ছে যে সংস্কার যদি পলিটিক্সেই না হয়, এক পার্টি যদি কয় না সংস্কার পুরা করতে হবে তারপরে ভোট, উনি সংস্কার আসলে বুঝছেনই না, কিন্তু এই বিতর্কের দরকার নেই, না বুঝেও তো পলিটিক্স করা যায় এই দেশে। গায়ের জোরে বক্তৃতা করতে থাকবে, পার্টির যদি জোর থাকে যা ইচ্ছা তাই বলা যায়, পানিশমেন্ট দেওয়া যায় না। এবং ওই কারণে এই দেশে অনেক উল্টাপাল্টা কাজ হয়েছে। এখন এরকম হচ্ছে, কেউ একজন বলে ফেলবে, মানে ধরেন যেমন একটা কথা ছিল, বিচার কমপ্লিট হওয়ার আগে কোনো রকম ভোট হবে না। বিচার কমপ্লিট হতে তো পাঁচ বছর লাগলে পাঁচ বছর তারা ভোট বসে থাকবে না। ওনারা হয়তো বোঝাতে চেয়েছেন, পরে আবার ঠিক করেছে। আমি মনে করি যে সবাই যতদূর সম্ভব অ্যাকোমোডেটিভ হওয়ার চেষ্টা করছে, বলছে দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই, সেটার মধ্যে একটু লজিক আছে। এরকম করে আস্তে আস্তে একটা জায়গাতে গিয়ে হয়তো সংস্কারের ব্যাপার হতে পারবে, কিন্তু এখন পর্যন্ত সরকার এই ব্যাপারে কিছু করতে পারেননি। ফরহাদ মজহার ভাই একটা বলেছে চিটাগং পোর্টের ব্যাপার, খালি চিটাগং পোর্ট বলেন কেন? আমাকে আজকে একজন বলেছেন যে ওইদিকে হিউম্যান করিডোর তো চালু হয়ে গেছে, তা জানেন? আমি বললাম, না, এত বড় খবর আপনি জানেন, আমি জানি না কেন? তো বলছে না, বলছে চিটাগং থেকে লোকজন খবর দিয়েছে। আমি কিন্তু পরশুদিন চিটাগং থেকে আসলাম। মানে গুজবেরও কোনো শেষ নাই, ওইটা নিয়ে স্পেকুলেশন আছে, ওইটা নিয়ে অনেক কথা বলছে, কথা লম্বা করছি আমি, শেষ করে দিই। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করবো, বিশেষ করে যে উদ্যোগটা নিয়েছে, আমি এটাকে একটু ব্যতিক্রমী উদ্যোগ মনে করছি। মানে এটা জাস্ট ট্রেডিশনাল সেমিনার নয়, কতগুলো ইস্যু নিয়ে খালি কথাবার্তা বলা নয়, একদম বেসে হাত দেওয়ার চেষ্টা করা। এই জন্য ওয়াইড থাকা দরকার, ওপেন থাকা দরকার, এবং এই চর্চাটা কন্টিনিউয়াস হওয়া দরকার। আমি জানি না আপনাদের কোনো ওই কি বলে অ্যাপ আছে কিনা বা অন্য কিছু আছে কিনা, কন্টিনিউয়াসলি নিজেদের মধ্যে এই স্ট্রাগলটা করেন, it is very necessary. আমাদের যদি বলে, আমাকে যদি সবার কথা আমি বলতে পারবো না, ফরহাদ ভাইকে তো আমি বলতে পারি না, ওনাকে আমি সম্মান করি, ভালোবাসি, ভয়ও করি একটু একটু, কারণ সব তো বুঝি না আবার কখন কি বলেন, কিন্তু ওনাকেও হয়তো বলতে পারে, so that he can contribute. Shakib সাকিবকে বলতে পারেন, সবাইকে নিয়েই চেষ্টা করেন এই স্ট্রাগলটা যাতে আরো বাড়তে থাকে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।